তুলা রাশির তিনটে নক্ষত্র আছে, চিত্রা, স্বাতী আর বিশাখা। চিত্রা মঙ্গলের নক্ষত্র, রাক্ষসগণ এটা এটা একটা বিরাট চেঞ্জেস আসবে। স্বাতী রাক্ষসগণ নয়, এটা দেবগণ, কিন্তু এটা রাহুর নক্ষত্র। আমরা ভাবতেই পারি স্বাতী নক্ষত্র রাহুর নক্ষত্র, বাবা ডেঞ্জারাস। কিন্তু একটা কথা বলে রাখি, জ্যোতিষশাস্ত্রে রাহুর এই যে স্বাতী নক্ষত্র, এখানে এমন কিছু যোগ তৈরি করে দেয়, রাহু যদি ভালো থাকে কয়েক কোটি টাকার মালিক দেখা যায়। নাইনটি পার্সেন্ট মানুষের চার্টে স্বাতী নক্ষত্ররা জীবনে প্রচুর, জীবনের শেষের দিকে অপার ধন দৌলত কামাতে পারে যদি তাদের রাহুর রেমেডি করতে পারে। রাহুকে দেখতে হবে, শুধু রাহুকে দেখুন, আর কাউকে দেখার দরকার নেই। স্বাতী নক্ষত্র বিরাট পজিটিভ। তো বিশাখা বৃহস্পতি নক্ষত্র, কিন্তু দেখুন স্বাতী নক্ষত্র সেটা কি? সেটা রাহু নক্ষত্র দেবগণ। আবার বিশাখা নক্ষত্র বৃহস্পতি নক্ষত্র, কিন্তু এটা রাক্ষসগণের মধ্যে পড়ছে। এরও বিরাট পজিটিভ রেজাল্ট দেবে বিশাখা নক্ষত্র। কারণ